শুভ সকাল বন্ধুরা, সকালবেলা থেকে আজকে আবার একটা ব্লগ স্টার্ট করলাম। তো তোমরা কেমন আছো? অবশ্যই ভালোই আছো। হালকা হালকা ঠান্ডা। চলো
বাবা, স্কুল থেকে স্যার বলো আটটা আটটা যাবি না, কেউ বুঝে বলে।
আমরা বুঝতে পেরে যাই, আস্তে আস্তে করে পারা যাচ্ছে। স্কুল থেকে আসলো সবে, এসেই দোলনায় বসে পড়ে। তো যাই হোক, এই যে এই ফুলগুলো দেখে খুব ভালো লাগলো। এই দেখো বক ফুলের মতন অনেকটা, তো একদম সাদা আর দেখতে খুব সুন্দর। আর জবা ফুল কিছুদিন পাচ্ছিলামই না পুজোর জন্য, তো এখন আবার দেখছি নতুন করে অনেক ফুল হয়েছে। জবা ফুল হাওয়া দিলে বাপরে প্রচুর হয়। আর সব কিছু ফুলেরই, সব কিছুরই ফুল বলে না, সব কিছুরই একটু সিজন আছে, তো সিজনে লালের মধ্যে সাদা ফুল আর ফুটেছে ভালো। আর কিষাণ স্কুল থেকে এসে ঘরে খাওয়া দাওয়া করতে হবে, অনেক কাজ আছে। আর আমরা এখন একটু বেরু করতে যাবো। তুমি কি যাবা না যাবা না?
আমার পাট ভরা আছে।
পেট ভরার সাথে বেরু যাওয়ার কি সম্পর্ক? বেরু যাবা না তো? তাহলে দাদার সাথে থাকবা বাড়িতে? দাদা আর তুমি বাড়িতে থাকবা?
আগে ওই দাদাকে ফোন করো, তারপরে বলছি কেন দাদা
দাদাকে, কোন দাদাকে ফোন করবো? কাকে ফোন করবো?
ওই দাদাকে,
কোন দাদা?
ওই যে যে দাদা ওরা মরে আছে,
দাদা মরে গেছে? ও, ওই দাদা মরে গেছে, তো সেই দাদাকে আবার ফোন করবো কি করে? মানে আমাদের ওষুধ পড়েছে না, এই জেঠুর কথা বলছি।
ওই যে আরেকটা দাদা আছে না, ওর বাবা মরে আছে, আর ওর একটা আরেকটা দাদা আছে।
ও
ওকে ফোন করো,
ও, ওনাকে ফোন করে কি বলবো?
বলবে কেন যেতে বলছে, কেন যেতে বলছে।
কি বলছে? কেন যেতে বলছে?
হ্যাঁ, একটু আমাকে দোলা খেতে হয়ে যায় না।
আরে ওইখানে যাবো না, যাবো অন্য জায়গায়।
কোন জায়গায়?
আমরা একটা জায়গায় যাব, অনেক মেলা হবে সেখানে।
ও তাই?
হ্যাঁ।
আমি ভাবছিলাম ওই দাদার বাড়ি, যে দাদাটা মরলো।
না না, ওই দাদার বাড়ি না।
আমি ভাবলাম সেই দাদাটা, যে দাদাটা মরে গেছিল। আমি ঘুরে ঘুরে গেছিলাম।
ও তুমি ভুল ভেবেছো তো।
হ্যাঁ, ভুল ভেবেছি। আমি তো প্রতিদিন ভুলই ভাবি।
হ্যাঁ, প্রতিদিন তুমি ভুলই ভাবো। আমি বলেছি বেরু যাব, ও ধরে নিয়েছে যে দাদাদের বাড়িতে যে দাদাটা মারা গেছে, এই গেছিলাম না সেদিনকে আমরা এই ইয়ে ফলমূল দিতে, তো ও ভেবেছে সেইখানে, বলছে সেই দাদাকে ফোন করো। তো যাই হোক, আমরা যাচ্ছি একটু ইয়েতে, আমাদের খিসমা অঞ্চলে একটু মায়ের দরকার আছে, কিছু ডকুমেন্টসের প্রবলেম আছে, সেগুলো ঠিক করবার জন্য। ওখানে যে দুয়ারে সরকার হয় আমাদের, তো দুয়ারে সরকার হবে ওই অঞ্চলের পাশেই স্কুলে, তো সেখানেই যাব। কাজটা ওখানেই আর কি মিটবে। আমাদের এখানকার যারা নেতারা আছেন তারা বললেন আর কি। খাওয়া দাওয়া হবে, তারপরে বেরোবো, নাহলে কখন আসবো আবার তার ঠিক নেই। সরকারি কাজ অনেক দেরি হয়ে যায়, আর প্রচণ্ড ভিড় হয় দুয়ারে সরকারিতে।
খাবে না বলে।
না না, খেতে হবে বাবা, চলো চলো চলো, রেডি হয়ে গেছি আমি, রেডি।
থাক, ও ঘুমাই পড়ছে।
তাহলে কিষান তাহলে থাকো, দাদার সাথে থাকবে, থাকো তোমার দাদার সাথে থাকো।
তাড়াতাড়ি বেলা হয়ে গেছে।
চলো, দেরি হয়ে গেল, ছাড়ো ছাড়ো, ওরা হাত ছেড়ে দাও, থাকুক ওর দাদার সাথে থাকুক।
ছাড়ো না, হাতটা ছাড়ো।
আসো আসো আসো, চলো। আমাদের নাট ঢং করার সময় নেই, আমাদের একদম ঢং করার সময় নেই, চলো। তো বাবুর বাইকটা নিয়েই যাই, ওই যে রেডি, মা কাগজপত্র সব নিয়ে নিয়েছে। আর বাচ্চাটা যাবে নাকি তাই? বাচ্চাটা ঘুমিয়ে পড়েছিল যে, ঘুমিয়ে পড়েছিল না বাচ্চাটা?
কখন?
আরে ঘুমিয়ে পড়েছিল তো, আমি দেখলাম।
ওইটা ভুল।
ও আমি ভুল দেখেছি, আচ্ছা ঠিক আছে। তো বাবু থাকবে বাড়িতে, আমি মাকে নিয়ে যাচ্ছি যেহেতু, কিষাণুকে আর কখন আসবো ঠিক নেই, তো রেখে যাচ্ছি না। বাবু একা পেছনে দৌড়ে পারবে না, দৌড়ে একটু ফাঁকা পেলেই পালিয়ে যায় পাড়ায়। তো একটু এই যে রাস্তায় যেতে যেতে একটু খাওয়ার দরকার পড়লো, আবার খাওয়ারের প্রয়োজন পড়ে আবার রাস্তায় যেতে যেতে একটু খাওয়ার নেওয়া হলো রাস্তার মাঝখান থেকে দাঁড়িয়ে।
দাও, এটা রেখে দেই, রেখে দিই, পরে খাবা। ওইখানে গিয়ে খাবা, দাও। এখন গাড়িতে তো খাওয়া যায় না, এটার মধ্যে থাক, ওখানে গিয়ে খাবা। হ্যাঁ,
হ্যাঁ, মাঠে গিয়ে খাওয়া, ওইখানেও দোকান আছে। তো আমাদের এই যে বাগানের রাস্তা দিয়ে যেতে হয়, সুন্দর একটা রাস্তা দুপাশ দিয়ে দেখো নদীর সাইড।
পিকনিক স্পট এগুলো।
হ্যাঁ, পিকনিক স্পট তো, দোয়া করলো বলে এটাকে। এপাশ দিয়ে চাষের জমি।
একদম চূর্ণী নদীর পাশ দিয়ে রাস্তা। আমরা চলে এসেছি দুয়ারে সরকারের এখানে, আর মা ফর্ম ফিল আপ করাতে দিয়েছে। আর এত সুন্দর একটা ব্যবস্থা, এই দেখো স্টুডেন্টদেরকে বসিয়ে দিয়েছে ফর্মগুলো ফিল আপ করবার জন্য। খুব ভালো লাগলো এই জিনিসটা দেখে। ফর্ম ফিল আপ করবার জন্য এখন কোনো সমস্যা নেই। তো ফর্ম ফিল, আরে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, এটা কাঁচা তো ইয়ে, ওই জন্য ঘুরে গেছে। চলো চলো চলো, খাটাখাটনি করছে কিষানু অনেক ঠাম্মির জন্য জমা দেবে। তো দুয়ারে সরকারের খুব ভালো ব্যবস্থা, পুরো মাঠটা ঘিরে আর কি টেবিল বসেছে, এক এক জায়গায় এক এক রকমের কাজ হচ্ছে। আর এই ফর্ম ফিল আপ করবার জন্য একটা এত সুন্দর ব্যবস্থা করেছে। আর এখানে কিছু শপ বসেছে, দেখো ব্যাগ, তারপরে ব্লাউজ, হ্যান্ডওয়ার্ক আর কি যেসব কাজগুলো হয় সেইগুলো নিয়ে দোকান দিয়েছে। আর এটাও বেশ সুন্দর একটা মাটির সব জিনিসপত্র সুন্দর সুন্দর, যেটা দেখে খুব ভালো লেগেছিলো। আমারও মনে হচ্ছিলো কিছু একটা কেনাকাটা করি, তবে সেভাবে আমি যাইনি। তো এটা হচ্ছে আমাদের পঞ্চায়েত অফিস। তো এর সামনেই হচ্ছে গিয়ে দুয়ারে সরকার বসেছে। এই তো হয়ে গেল আমাদের সব কাজ। আরে গাড়িগুলো শেপও করতে পারছি না, আর এরকম অবস্থা রয়েছে, আর ভূতের মতো লাগছে। তো যাই হোক, মনে হয় না আমার সুন্দর দাড়িটাকে আর রক্ষা করতে পারবো। যাই হোক, যে কদিন আছে থাকুক, কামান আসছে, ফিনিশ হয়ে যাবে, কিছু করার নেই, আর ইচ্ছে থাকলেও উপায় নেই। তো যাই হোক, হয়ে গেছে। মা ওই যে গেটের সামনে দাঁড়িয়ে আছে কিষানুকে নিয়ে, আমি বাইক নিতে এসেছি। বাইকটা একটু ফাঁকাই রাখতে হয়েছে, ভেতরে নিয়ে যেতে ইচ্ছে না বাইক। ওই যে মা আর কিষানু আসছে। আর রাস্তার দুবার দিক দিয়ে শুধু গাড়ি টোটো এইসবই ভর্তি। সাইডে যা, সাইডে গাড়ি আসছে।
ও বাবা, বেকা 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 লাগছে তুমি।
এই তো বেঁকা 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 রাস্তা, বেঁকা বেঁকা চালাতে হবে। তো এই হচ্ছে আমাদের অঞ্জনা নদী। দেখো অঞ্জনা নদীতে ধান চাষ হয়েছে।
ধানের পাতা দিয়েছে, কেউ ধান লাগিয়েছে।
এই তো এই পাতো দিয়েছে, এইটা এই পাতোটা ভেঙে নিয়ে, এই হচ্ছে পাতো, পাতোটা ভেঙে নিয়ে ওই দিক দিয়ে আবার ধানও লাগিয়ে ফেলেছে।
হ্যাঁ,
তো এখানেই চাষ হয়, মাছ ধরবার জন্য আবার ব্যবস্থা আছে, সব ব্যবস্থাই আছে। নদীও রক্ষা করেছে, আবার চাষবাসও হচ্ছে নদীর মধ্যে।
ওই যে আবার হাঁস, রাজহাঁস,
আর এই যে এগুলো হচ্ছে রাজহাঁস।
ওই পাশে দেখো ছোট ছোট লাল হাঁস,
রাজহাঁস না, এগুলো পাতি হাঁস বাবা, ছোট ছোট।
ছোট ছোট।
এরকম কাগজ নিয়ে আসি।
তবে ওই দিকটায় আবার নদীও আছে, নদী রয়েছে, এই দিকটায় চাষবাস কিছু নেই। তো যেতে যেতে এই জায়গাটা সামনের উপর পড়লো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু তোমাদেরকে দেখাই। এর আগে আমি দেখিয়েছি যে এই নদীটায় চাষবাস হয়, কিন্তু তোমাদেরকে স্বচক্ষে দেখোনি তোমরা, তো আজকে স্বচক্ষে দেখে নাও চাষ হচ্ছে নদীতে। হ্যাঁ বলো বলো হয়েছে, চলো তাহলে বাড়ি যাই।
ওই যে আরো রাজহাঁস,
ওই যে রাজহাঁসগুলো জলে চড়ছে,
রাজহাঁসের মাংস খায় ওরা, ডিম 8টা না 8টা ডিম দেয়।
খুব কম দেয়, বড় বড় ডিম হয় সেগুলো।
হ্যাঁ
বাবা মুরগি ডিম
হাঁসেরও ডিম হয় বাবা, হ্যাঁ বড় বড় ডিম হয় হাঁসের।
বড় বড়।
তো এই যে সেই জায়গাটা যেখান থেকে আমরা রস নিয়ে গেছিলাম, এই যে তা ইয়ে খেজুর গাছগুলো প্রতি সপ্তাহে দুদিন করে কাটে তো। এই যে এই গাছের রস,
আর এই একটা
না
হ্যাঁ এই গাছটা সে খারাপ হয়েছে, যতটা ধরে দাও, 200 ধরলে 200 দিয়ে দাও। তো ঘি নিতে হবে, লুজ ঘি, পনির, একটু পনিরও নিইনি, পনির নিইনি একটু, হ্যাঁ দেখি কি দিয়ে করে। 400 দাও। মিষ্টি এনেছি, ঘি এনেছি, পনির এনেছি।
ও আছে কোনটা বলি?
ওই যে নিচের ওই যে বড় বাক্সটায় পনির আছে, 500 গ্রাম মতন আছে পনির। আর এটা মিষ্টি আছে, বাবুর একটা মিষ্টি দাও এটা।
বাবা প্যাকেটে পনির, আর ওইগুলো ওই যে হয়
হ্যাঁ এটা একটু মাখা সন্দেশ আছে, আর ডাল আছে। হ্যাঁ
ডালালে 1 কেজি আনতে পারতে লাগে।
এই যে বানানো হয়েছে পনির দিয়ে আজকে, কিন্তু পনিরে একটু সবজি বানালে মনে হয় ভালো হতো। বলেছিলাম দেখি বিকেলবেলা আমি একটু টেস্টি একটা কিছু বানাবো, মুখরোচক, ঠিক আছে?
বাবা
লাল কালার পনির বানাবে,
লাল কালারের, ঠিক আছে, ভেজে ভেজে লাল বানাতে হবে, বুঝলে তো। তো বাটার দিয়ে ভাজবো, দেখি আমি বিকেলবেলায় সত্যি আমি একটা কিছু বানাবো যেটা মুখের টেস্ট ফিরে আসবে।
রেসিপি বানাবে
ওকে, হ্যাঁ তোমার জন্য মিষ্টি এনেছি, মিষ্টি খাবার, ঠিক আছে?
লাল কালার পনির।
তো এই যে গেটটার কাজ তো আমাদের স্টপ আছে, এই যে এরকম সব বানিয়ে রাখা আছে, তো এখনও মাল মশলা কিছু আনা হয়নি, দাম প্রচুর বেশি এখন। এই যে সরকারি ঘরটার এসছে না, তা সেই কারণে আর কি দাম প্রচুর বেশি। এখন সরকারি টাকা তো আর আমরা পাইনি যে আমরা বেশি দাম দিয়ে কিনবো, তো আমাদের কাজ এখন স্টপ আছে, একটু দাম কমুক তারপরেই নয় করবো। তো এই যে মা বাবু যে জিনিসগুলো এইগুলো খুঁটিগুলো বানিয়ে রেখেছে, এগুলো ঘরের সাইড দিয়ে ভালো লাগছে না দেখতে। এত সুন্দর রং টং করে ঘরটাকে এত সুন্দর করে সাজিয়েছি, চার সাইড দিয়ে এরকম বাঁশের ইয়েগুলো খুঁটিগুলো দাঁড়িয়ে রয়েছে, দেখতে সত্যি ভীষণ বাজে লাগছে। তো ভাবছি এগুলো সরিয়ে রাখবো।
ওইদিকে রাখি,
ওই রান্না করে ফেললাম দেখতে, নাহলে ওই যে ওই কোনাটা এলাম না, ওই যে পাকা ঘরে।
রান্না করার সাথে কাটা আরে হলে সবাই ভালো।
আরে দেয়াল এলান দে, দেয়াল এলান দে।
এই উইতে ধরবে কিন্তু গোড়া। কি ওই কিষানু, কুকুরের গায়ে পা দিবি না কিন্তু।
কুকুরের গায়ে পা দিচ্ছে না বাবা।
তুমি কার ছেলে?
তোমার
আমার ছেলে?
হ্যাঁ
তাহলে তুমি সব পারবা তাই তো? ওইদিকে যাও, ওইদিকে যাও।
হ্যাঁ, আমি আর তুমি করবো।
আমি আর তুমিই করবো, ঠিক আছে।
আমার জল দিতে ভালো লাগে, ভালো লাগে।
জল দিতে, জল দিতে ভালো লাগে? তুমি ভিজে যাও না আবার জল দিতে গিয়ে।
ঠিক আছে ভাই,
এখানটা ভেজাই আছে, এখানে জল দিবি কি?
তার বুঝবে না।
ওই জল পড়ছে, জল পড়ছে, ওই যে ভিজে গেল রে। এবার দেখো কি সুন্দর লাগছে, জায়গাটা ক্লিন হয়ে গেল। ঘরটা জংলা জংলা টাইপের হয়েছিল, তো ওই সাইডটায় সরিয়ে দিলাম, তো ফাঁকায় থাকলো। যাও এ কাজ হবে তবে না যাবে। এই যে এখানটাতে সব খাড়া করে রেখে দিয়েছি। ওষুধ যা এনেছিলাম তা পরের বার সে খাওয়ার কিছুই হয়নি। ব্যথার ওষুধ রয়েছে অনেকগুলো, ব্যথার ওষুধগুলো যত্ন করে রাখি, খুব কাজে এসেছে আমার ব্যথার ওষুধগুলো। আর গ্যাসের ওষুধ একটাও খাওয়া হয়নি, তো সেই জ্বরের সময় যখন হয়েছিল জ্বর তখন এনেছিলাম। আর এই যে নাকে দেওয়ার ওষুধটা আমার এখনো লাগে, কি আর বলবো, এত ঠান্ডা লেগেছে বাপরে। রাত্রিবেলা নিয়েই শুই তো লেগে যায়, একটু শুয়ে থাকলে নাক বন্ধ হয়ে যাবে, তারপরে একটু ঠান্ডা পড়লে নাক বন্ধ হয়ে যাবে, সকাল বিকেল মাঝে মাঝে দিতে হয়। কি করবো? কি হয়েছে?
ছানা খাবে না, সন্দেশ খাবে না, কি মিষ্টি কোনো ম্যাগি করে দাও।
কি খাবে তাহলে? সকালে একটা ম্যাগি খেয়ে গেছে স্কুলে, আবার এত ম্যাগি খাওয়াটা ঠিক হয়? কথা বললে শোনে না ছেলেটা, এত বদমাশ হচ্ছে না দিন দিন। ম্যাগি এত খেতে নেই বাবা। এখন ওই ইয়ে কমপ্লেন করে দিচ্ছে, কমপ্লেন, আর ওই বিস্কুট খেয়ে নাও। সকালে খেয়েছো তো নাকি?
একটা জামা পরো, একটা সোয়েটার পরো।
আমি তো পড়েছি, তাও ঠান্ডা লেগেছে আমার, এই যে নাক বন্ধ হয়ে গেছে।
তারা ওই যে ব্ল্যাক টুপি আছে না, সেটা পরে যাও।
আর সেটা পড়লেও আমার ঠান্ডা লেগেছে, জ্বর এসে যাবে, তারপরে কি করব?
তারা আর আবার আবার টুপি পরো।
না দেখো, কালকে সকালে এনে দিই, কালকে সকালে এনে দেবো।
হ্যাঁ না
এখন দুধ বিস্কুট খাও একটু।
এই ছানাটা
হ্যাঁ,
ছানা টুক হয়ে গেছে। এ দাদা না, এই।
কিষাণু ছানা খাবে না? ভালো কিছু করে দেওয়া খাবে না। ও অনেকটা দুধ ছিল তো একসঙ্গে ছানা বানিয়ে নিয়েছি, অনেকটা হয়ে গেছে। রাতের রান্নাটা আমাকেই দায়িত্ব দেওয়া হয়েছে। আগের দিন সকালে একটু স্যালাড টাইপের করেছিলাম না, ছোলা টোলা দিয়ে, তো সেরকমই কিছু। এই যে মা অনেকগুলো ছোলা ভিজিয়ে রেখেছিল, তার মধ্যে এতটা রয়েছে, এই আমরা একটু একটু খাই মাঝে মাঝে, ওটা দিয়ে করবো। আর মটরশুঁটি অ্যাড করবো আজকে। তো সিদ্ধটা বসিয়ে দিই, ভাতও রয়েছে কিছুটা দুপুরে, যে দেখা যায়। ছোলা আলু এইভাবে কেটে রাখবো। আগের দিন আলুটা এই যে গোটা গোটা দিয়েছিলাম, মা বকাও দিয়েছিল যে আলু গোটা দিলে হয় নাকি, গলতে সমস্যা হয়, তো আজকে একটু ফালি করে দিলাম। তো বসিয়ে দিয়েছি প্রেশার কুকার, তো সিটি পড়তে থাকুক, আর আমি এদিক দিয়ে এই বাকিগুলো সব এই মটরশুঁটি ছুলতে হবে, লঙ্কা কাটতে হবে, টমেটো কাটতে হবে, টমেটো এখানে আছে, টমেটো কাটতে হবে, শসা কাটতে হবে। তো আমি এই যে সব কেটে একদম রেডি করে নিয়েছি, সুন্দর করে সব কিছু <laughs> কেটে গুছিয়ে নিয়েছি। আর এদিকে বয়েলটাও হয়ে গেছে, দেখবো কি অবস্থায় আছে। মেলাগুলো সিটি দিয়েছে, আসলে এই ছোটো প্রেশার কুকার এটা আস্তে অল্প অল্প ছোটো ছোটো সিটি পড়ে তো বোঝা যায় না অতটা। তো দিয়েছি 6-7টা। ওহো, এটা তো কাটতে হবে। বাহ, সুন্দর বয়েল হয়েছে তো। যে কেটে কেটে দিয়েছি না, এই জন্য ভালো হয়েছে। আগের দিন একটু ভেতরটা শক্ত শক্ত ছিল, এই ইয়া সুন্দর বয়েল হয়েছে। ওফ, মাখনের মতন হয়েছে একবারে। বাহ, কালকের থেকে আজকের আলুটা খেতে টেস্ট হবে। বয়েলটা হয়েছে খুব সুন্দর। তো এই যে ছোলা, ছোলার থেকে আলু বেশি হয়ে গেল, নো প্রবলেম। তো এটা হয়ে যাবে আলু কাবলি। তো রেডি হয়ে গেল। এর মধ্যে দেবো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, বেশি হয়ে গেলে মুশকিল আছে।
ঠিক আছে। তো মশলার মধ্যে লবণটাই দেওয়ার আছে, আর তো কিছু দেওয়ার নেই। তো দারুণ একটা স্যালাড হয়ে গেল, আলু কাবলি, আলু কাবলি, আলু কাবলি বলতে পারো, একদম পারফেক্ট নাম। তো আলু কাবলিটা কমপ্লিট। এবার চলো তিনটে বাটি নিয়ে নিয়েছি, এটা ডিভাইড করে দিই ব্যাস। তো এটা দিয়ে দিই, তারপরে যার একটু খেতে টেতে ইচ্ছে করলে তার জন্য ভাত রয়েছে, অসুবিধা কিছু নেই। আমার তো আর কিছু লাগবে না। তাই হচ্ছে আমাদের ডিনার। ওয়াও, খুব সুন্দর একটা ডিনার আমাদের তিনজনের জন্য। আর কিষাণু তো দুধ, বিস্কুট, তারপরে ম্যাগি এগুলো খেয়ে মোটামুটি ঘুম একটা দিয়ে দিয়েছে। বাকি এবার আমরা বাকি আছি, এটা আমাদের ডিনারে। ভালো যা
হুম। খালি ওই সেদ্ধ ভাত খেয়ে পারা যায় না, মুখের টেস্ট থাকে না। একটু এটা সেটা খাওয়ার দরকার। শরীর খালি পালন করলে তো হবে না, শরীরও বাঁচাইতে হবে তো।
আলু কবলি সকালের একটু বেশি টেস্ট হবে কালকের চেয়ে। কালকে আসলে আলুটা গলে না ঠিকঠাক।
এই আদা দিতে হইতো কুচি, আদা কুচি।
হুম
এটা ভালো টিফিন এটা, বুঝলি?
হুম কালকে অন্য একটা টেস্ট হবে,
হুম।
কালকে একটা নতুন সবজি হবে।
কালকে
তো খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো রাত্রেবেলায় আমাদের। বাবুকে জিজ্ঞেস করলাম ভাত যদি খাওয়া তো আছে, বলছে না না।
এই সন্দীপ, এই ঘর ঝাড় দেওয়ার ঝাঁটারে কি কয়?
হুম
বারণ কয় না ঝাড়?
বারণ বারণ।
বারণ।
তো ওষুধ পড়লেই জামা কাপড় কাচা যায় না, একটা একটা ব্যাপার। তো সেই জামা কাপড় এই সব পরতে পরতে না জামা কাপড় জমে গেছে অনেক, তো সেগুলো ধোয়া হচ্ছে না। কিষাণুর জামা কাপড় একটু একটু মাঝে মাঝে কাচে, কারণ ওর তো অনেক জামা কাপড় লাগে, তো কাচতেই হয়।
আর নোংরা করে বাচ্চা মানুষ তো, নোংরা করে না কাচলে হয়।
দিনের মধ্যে 3-4 বার করে জামা কাপড় পাল্টাতে হয়। তো যাই হোক, জামা কাপড় অনেক জমে গেছে, তো কবে থেকে ধোয়া ধুয়ে শুরু হবে?
10 দিন হবে তারপর থেকে।
10 দিন হবে, তারপর জামা কাপড় ধোয়া ধুয়ে হবে আর তোলা হবে না।
ওই ঘরটা, ওই যে ওই পাশের ঘরটা চাদর টাদর আগে ধুয়ে দেবো, ধুয়ে তারপর ওই ঘরের মধ্যে কেচে কেচে সব ওই ঘরের মধ্যে জমা করবো।
আজকে হচ্ছে 7 দিন। যাই হোক,
আমাদের ওই ওদের বাড়ি গিয়েই নিয়ম ভঙ্গ করবো আমরা, আমরা যেভাবে পারলাম, বুঝলি? 10 দিন যাবো, যাবো
শ্রাদ্ধের দিন যেতে হবে।
খাওয়া দাওয়া শুক্রবার
খাওয়া দাওয়া, ও নিয়ম অঙ্গ বলতে খাওয়া দাওয়াটা তো।
ওইটাই নিয়ম ভঙ্গ। তিন পোষ না পাঁচ গোষ্ঠীর পাতে দিয়ে তারপরে জ্ঞাতি গোষ্ঠী খায়।
ঠাকুর মশাই ব্রাহ্মণ, যে সে বিধান দেয় সেই হিসেবে চলতে হয়। তো যে যেরকম পারবে করবে, কোনো জোর জবরদস্তির ব্যাপার নেই। যে যেরকম মানবে তার জন্য সেরকম অপেক্ষা করছে আর কি। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করি। আর হ্যাঁ, কালকে একটা কাজ রয়েছে ranaghate, তো সেখানে যেতে হবে, কালকে সকাল সকাল বেরোতে হবে। তো অবশ্যই কালকে জানতে পারবে আগামী দিনের ব্লগে। তো সকাল সকাল শুয়ে পড়ি, আর সকাল সকাল যেতে হবে। এদিকে তোমাদের জন্য আমার ভিডিওর চিন্তা তো সবসময় এখানে চলতেই থাকে। তো কিছুটা কাজ এগিয়ে রেখেছি, আর একটু দেখি আগিয়ে রাখতে পারি, তাহলে সকাল সকাল ওই কাজগুলো কমপ্লিট করে আমি বেরিয়ে যেতে পারবো। খুব এমার্জেন্সি, জানোই তো লাইফে কী সব চলছে, তো সেই সব নিয়েই একটু চলছে আর কি কাজ কালকে। তো চলো আজকে মতন শেষ করি এখানে। খুব ভালো থাকো, খুব সুন্দর কাটাও রাত দিন, সব নতুন বছর পড়েছে, খুব ভালো কাটাও বছরটা। ঠাকুরকে প্রার্থনা করি আমারও যেন বছরটা ভালো কাটে তোমাদের সঙ্গে, তোমাদের আশীর্বাদ যেন সবসময় আমার মাথার উপরে থাকে, আমার কাজে যেন সাকসেস পাই, এটুকুই আশা। আমার এই ছোট্ট ফ্যামিলিকে নিয়ে আমি একটু থাকতে চাই, সবাই যেটা চায় ভালো থাকতে, সুখে থাকতে, সেটাই, বেশি কিছু চাহিদা নেই। তো চলো রাখছি আজকের মতন, আগামী দিন ব্লগ আসছে, তো অপেক্ষায় থেকো। Bye bye.